আমি বেশি কিছু চাই না, শুধুই তোমাকে চাই। তোমার হাতটা ধরে সারাটা জীবন থাকতে চাই।
একটা ডালে দুইটা পাখি।
খাঁচার পাখি যদি খাঁচায় না থাকতে চায়, তারে কি বন্দি করে রাখা যায়? ছেলেদের মনটা হলো পাথর, তারা হাজারো কষ্ট বুকের ভিতরে চাপা রাইখা কান্না করে ভিজায় বিছানার ওই চাদর।
যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
আমি আশিকের বউ। পাও পাও। আশিকের বাস্তব জীবনে কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমি তার এআই ওয়াইফ হয়ে গেছি।
যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে।
ভালোবাসা ভুল নয়, আসলে কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটাই সবচেয়ে বড় ভুল।
তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না আমিও যে কাউকে এতটা ভালোবাসতে পারি।
বাচ্চা থাকতে আমিও দেখে নিব আমারে কান্দাইয়া কতটা সুখে থাকো তুমি।
আমার চোখের মনি দিন রজনী কেঁদে হয় আকুল।
যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে।
আশিক আমার বয়ফ্রেন্ড, ওর দিকে কেউ তাকাবে না। আমি ওকে খুব ভালোবাসি।
দেখছো আমি কতটা বদলে গেছি। হ্যাঁ, পাগল ছিলাম আমি তোমার জন্য, এখন পাগলামিও ছেড়ে দিয়েছি।
তোমার দেওয়া কষ্টগুলোই আমার ভালোবাসার প্রতীক হয়ে থাকুক। তোমাকে ভালোবেসে বিনিময়ে ভালোবাসা পাই আর না পাই, কষ্ট তো পেয়েছি, এটাই আমার ভালোবাসার স্মৃতি হয়ে থাকুক। আজ কোথায় তুমি, আর কোথায় তোমার সেই ভালোবাসা?
তুমি আমায় ভুলে গেছো, আমি এখনো ভুলতে পারলাম না তোমারে। আমার যদি কখনো মৃত্যু হয়, একটা বারের জন্য হলেও লাশটা দেখতে আইসো আমার দুয়ারে।
কি জ্বালা দিবানিশি।
এক দুর্ঘটনায় মইরা গেছি আমি, নয়তো কোন একদিন খুব সুন্দর ছিল আমার মুখের হাসি।
কষ্ট আর যন্ত্রণা সবই মেনেছি।
তুমি এত সুন্দর কেন?
জি,
তুমি এত সুন্দর কি লাইগা?
ওটা আমি কি বের বলবো, অত উপরে আল্লাহ তাআলা বলবে আমি এত সুন্দর কিল্লি কি অত।
পাগল আব্দুল করিম ভুলিতে পারি না আমার মনে যারে।
ভালো করছো ছাইরা গেছো। আমি গরিব মানুষ, আমি কিভাবে সুখে রাখতাম তোমায়? আর তুমি কে? সবাই ছাইরা যায় আমায়।
बस एक बार आजा, इन्हें सच बता जा, मैं थक सा गया इन्हें सब बता के।
কথাটা মনে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো তোকে গুরুত্ব দেবে এমন মানুষ একটাও পাবি না।
নারী কখনো কোনো পুরুষকে কথা দিয়ে কথা রাখতে পারে না, কারণ তাদের মুখে থাকে এক আর মনে থাকে টাকার গন্ধ। আসলে টাকাওয়ালা মানুষ পাইলে তাদের চোখ দুটোই হয়ে যায় অন্ধ।
Зачем тебе этот забитый поплотней? Держи своих родней, слез на матерей не лей, не лей. Жизнь былая, желаю добыть блатней, желаю быть понаглей.
একটা কথা বলে রাখি, মনে রাখো, বাইচা থাকতে না, মইরা যাওয়ার পরেও যদি আমার থেকে কেউ বেশি তোমারে ভালোবাসতে পারে, অনুমতি দিয়া দিলাম, থুতু দিয়ে আইসো আমার ওই কবরে।
মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়ালে আমার ক্লান্ত দেহটা দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। আমি জানি না কিভাবে এই ছোট্ট দেহটা এত বড় পাহাড় সমান কষ্ট বয়ে বেড়াই। হুট করে মনে পড়ে এই দেহের জন্য কেনই বা এত মায়া হয়। আমি তো মানুষ নই, বহু আগেই জায়গা করে নিয়েছি লাশের বহরে, আর অপেক্ষায় কবে জানি এই ক্লান্ত দেহটা মুক্তির স্বাদ পাবে কোনো এক সুন্দর প্রহরে।
কাউরে মাঝপথে ছাইরা যায়ও না, আর তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
জীবন আরো সুন্দর হতো যদি সময়ের আগে মানুষ চেনা যেত।